তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম, এই এখানে আছে তেল, আপনারা দেখতে পাচ্ছেন এই সূর্যের আলোয় দেখেন কি পরিমাণে তাপ। এই তাপে আজকে আমরা ডিম ভাজবো পাকা রাস্তায়। আমাদের এই পাকা রাস্তায় আমরা আজকে ডিম ভাজবো, আপনারা দেখবেন। এই যে এদিকে নিয়ে এসো ক্যামেরাটা, এদিকে নিয়ে এসো। যে প্রচণ্ড রোদ, পায়ে রাখা যাচ্ছে না। আমরা এই জায়গা পরিষ্কার করছিলাম, এখানে একটু তেল ঢেলে দিলাম, অল্প করে। হ্যাঁ, একটু তেল ঢেলে দিলাম। তেলটা একটু গরম হোক, গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন না, আমরা ভিডিও করার আগেই রোদ আবার মেঘের সাথে মিশে গেছিলো। তো আমরা আরও কিছুক্ষণ ওয়েট করার পরে দেখা যাক রোদ উঠলে আবার দিব। তো বন্ধুরা, আমরা এখন ডিমটি দিব। দেখা যাক, পাকা একটু একটু গরম হয়েছে, পা দিয়ে রাখাই যাচ্ছে না। আমার পা রে, ইরে আল্লাহ, এ ডিম কোন দিক গেল রে? এ ডিমই তো দেখি দৌড়ে। আচ্ছা, যাই হোক, যাই হোক, ডিম তো দেখি, এ ডিম তো পিছলেই দৌড় মারলো। আচ্ছা, যাই হোক, যাই হোক, আমরা একটু ব্যারিকেড দিয়ে রাখি। ঠিক আছে, মধ্যের দিকে দেওয়া লাগতো। আচ্ছা, যাই হোক, এই অল্প একটুই দেখাবো আমরা, দেখি কেমন হয়। এই যে এখানে যতটুকু থাকবে অতটুকুই। তো বন্ধুরা দেখুন, এখানে আসলে এটা ফেক ভিডিও, মানে কোনোভাবেই সম্ভব হয় না। আগুনের তাপ আর সূর্যের তাপে কোনো দিন মনে করেন যে ডিম হয় না। প্রায় 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে হয়তো বা হতো, তাছাড়া সম্ভবই হয় না। কিভাবে হবে? তারপরেও একটু একটু দেখা যায়, কিন্তু বেশি গরম হয়নি। তো আপনারা দেখেন, এটা ফেক ভিডিও, যারা বানায় এগুলো সব ফেক ভিডিও, এটা আসলে সম্ভব নয়, অসম্ভব ভিডিও এটা। ডিম আসলেই এভাবে ভাজা হয় না, পাকাতে এভাবে কোনোভাবে ডিম ভাজা হয় না, এটা আসলেই ফেক ভিডিও। যারা দেখায় তারা অবশ্যই মনে করে বাসায় থেকে ভেজে নিয়ে এসে তারপরে আবার মনে হয় যে রাস্তায় দেয় বা ছাদে দেয়। আপনারা এগুলো ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না, এটা আসলে ফেক ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেক ভিডিও থেকে নিজেকে বিরত রাখবেন। ধন্যবাদ।